টিভিতে তো খালি বড় বড় কথা কয়, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কিন্তু কৃষক যে মইরা গেল সেই খবর কে রাখে?
बात तो सही है। <laughs>
ডিজেলের যা দাম বাড়ছে, আর ট্রাক্টর চালান যাইব না, কোদাল দিয়াই সব কাম করা লাগবো। মাসের পাঁচ তারিখ আইলেই বুকটা ধরফর করে, এইবার কিস্তির টাকাটা দিমু কেমনে? আবার কিস্তি নিমু। কি কইলেন? দশ টাকা কেজি বেগুন? ভাই, আমার বেগুনেরও একটা ইজ্জত আছে, এর চেয়ে কমে বেচলে বেগুনে মাইন্ড করব। পোলায় কি একটা মোবাইল দিছে, এখানে নাকি সব খবরাখবর পাওয়া যায়, কই চাপ দিলে যে কি হয় কিছুই বুঝি না। গুগলে তো কইলো আজকে বৃষ্টি হইব, কই বৃষ্টির তো কোনো নামগন্ধই নাই, যত সব ফাউল কথা। কতবার কইছি আমার গামছাটা আলাদা ধুইবা, এটা দিয়ে রান্নাঘরের পাতিল মুছবা না, এইটা আমার অফিসের টাই। তোমার কি মনে হয় ছোটবেলায় যথেষ্ট আদর না পাওয়ায় তোমার ফলন ভালো হচ্ছে না? সব খুলে বলো আমাকে। এর নাম কৃষিবট। ও একাই জমি চাষ করবে, ফসল ফলাবে আর বাজারে সিন্ডিকেটের সাথে ঝগড়াও করবে। তোদের জ্বালায় তো গাছের পাতা রাখা যায় না। দাঁড়া, তোর আজকে খবর আছে। এটা আমার নতুন সিকিউরিটি সিস্টেম, ছাগল ঢুকলেই টুংটাং করে অ্যালার্ম বাজবে। ডিজিটাল যুগ। এই ছাগল, বাড়ির যাবি না নাকি? আরেক জমির ধান খেয়ে দরবার লাগাবি, চল তাড়াতাড়ি। এইটারে খাওয়াইতে খাওয়াইতে আমি ফকির হয়ে গেলাম, তাও এর পেট ভরে না। আমার গরুই ভালো ছিল। হুম, ডিএনএ টেস্ট করে বুঝলাম এর বাবা লাউ আর মা কুমড়া। এটা একটা জেনেটিক্যাল মিরাকল। সবাই দেখেন আমার লাউ গাছে কি সুন্দর লাউ ধরছে। আপনারা সবাই দোয়া করবেন আর আমার পেজটা ফলো দিয়েন। উফ, কি শীত রে বাবা, এই শীতে খেতে নামলে তো হাত পা সব জইমা যাইবো। পুকুরের মাছগুলাও দেখি শহরের মানুষের মতো চালাক হয়ে গেছে, টোপ খায় কিন্তু ধরা দেয় না।
बड़ा हरामी हो बेटा।
আমার পাঁচটা মুরগির একটা কই গেল? শিয়ালে ধরলো নাকি গত রাইতে কেউ বিরিয়ানি বানায়া খাইলো? দেখুন আমার নতুন আবিষ্কারের নাম কৃষিবট। ও একাই জমি চাষ করবে, ফসল ফলাবে আর ছাগল তাড়াবে। পোলায় একটা টিপাটিপি মোবাইল দিছে, কোনটায় চাপ দিলে যে কি হয় কিছুই বুঝি না। এর চেয়ে আমার রেডিওই ভালো ছিল। ভিউয়াররা, ভিডিও ভালো লাগলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।